বড় ঘোষণা অভিনেতার, শক্তিমান মুকেশ খান্নাই। তবে ফিরবেন নতুন মাধ্যমে। 1997 সাল থেকে 2005 সাল পর্যন্ত চলেছিল শক্তিমান। নয়ের দশকের শিশুদের রবিবারগুলো ছিল একেবারে অন্যরকম। টিভির পর্দায় সুপারহিরো শক্তিমান ছাড়া উইকেন্ডটা যেন জমতই না। সেই সময় এক টিভি শো ঘরে ঘরে জনপ্রিয় হয়ে উঠেছিল। তবে শুধুমাত্র শিশুরাই নয়, চরিত্রাভিনেতা মুকেশ খান্নার ভক্ত হয়ে উঠেছিল 8 থেকে 80। নানা জল্পনার অবসান ঘটিয়ে আবারও ফিরছে সেই জনপ্রিয় অনুষ্ঠান শক্তিমান, সেই মুকেশ খান্নাই। তবে এবার টিভির পর্দায় নয়, অন্য ফরম্যাটে তাকে পাবেন তার অনুগামীরা। এবার পকেট FM এর মধ্যেও অডিও সিরিজে আসছে শক্তিমান। কণ্ঠ দেবেন মুকেশ খান্না নিজেই। শক্তিমান শুধুমাত্র একটি টিভি সিরিজ ছিল না, লক্ষ ভক্ত ছিল এই সুপারহিরোর। আর তা নতুনভাবে ফিরিয়ে আনার সঙ্গে সঙ্গে নতুন ও পুরনো দুই প্রজন্মকেই এক সুতোয় বাঁধার কথা বলেছেন অভিনেতা। এর আগে শক্তিমান নিয়ে ছবি তৈরির কথা শোনা গিয়েছিল। শুধু তাই নয়, রণবীর সিং সেই ছবিতে শক্তিমানের চরিত্রে অভিনয় করবেন বলেও শোনা গিয়েছিল, কিন্তু তা শেষ অবধি হয়নি। পরে মুকেশ খান্না নিজেই এই চরিত্রে অভিনয়ের কথা জানালে দর্শক মহলে নানা প্রশ্ন উকি দেয়। সময়ের সঙ্গে সঙ্গে পর্দার একদা সুপারহিরোর বয়স বেড়েছে, তাই এই চরিত্রে এই সময়ে তিনি কতটা উপযুক্ত সেই নিয়েও প্রশ্ন ওঠে। হয়তো সেই বিষয় নিজেও কিছুটা বুঝতে পেরেছিলেন মুকেশ খান্না, তবে নিজের সিদ্ধান্তে তিনি ছিলেন বদ্ধপরিকর। তাই সময়ের সঙ্গে তাল মিলিয়ে নতুন ফরম্যাটে নিজেই এই চরিত্রের সঙ্গে সুবিচার করলেন। 1997 সাল থেকে 2005 সাল পর্যন্ত চলেছিল শক্তিমান। নতুন কাজ 2027 সালের মধ্যে ফের নতুন দর্শকের কাছে পৌঁছে দিতে চান মুকেশ। ভীষ্মা ইন্টারন্যাশনালের সঙ্গে অভিনেতার যৌথ উদ্যোগে হতে চলেছে এই অনুষ্ঠান। নতুন অ্যাডভেঞ্চারের মোড়কে নতুন গল্প বলবে শক্তিমানের নতুন অডিও সিরিজ, যা শুনবে এই যুগের শিশুরা, শুনবে আজকের বড়রা, যারা একদিন ছিল শক্তিমানের মুগ্ধ ভক্ত। শক্তিমান সেই মুকেশ খান্নাই, তবে এবার টিভির পর্দায় নয়, অন্য ফরম্যাটে তাকে পাবেন তার অনুগামীরা। এবার পকেট FM এর নতুন অডিও সিরিজে আসছে শক্তিমান, কণ্ঠ দেবেন মুকেশ খান্না নিজেই। Bureau report, S News Bangla.
अद्भुत अदम्य साहस की परिभाषा है।